আজকের কবিতা নদীর ভাঙ্গন মানুষের কান্দন, লেখক ক্ষুদ্রকবি জহুরুল ইসলাম। আমি হঠাৎ করে বেড়াতে যাই ধরলা নদীর তীরে, নদীর কাণ্ড দেখে ভাইরে বুকটা যায় মোর ছিঁড়ে। আষাঢ় মাসে বর্ষা আসে দুই কুল ভরা পানি, ঢেউয়ের পরে ঢেউ আসে তাই দুই পাড়ে উছলানি। ধরলা নদীর ঢেউ দেখে মোর অন্তরটা যে কাঁপে, দুই পাড়েতেই উথাল পানি ভাঙছে ভীষণ চাপে। বছর বছর ভাঙ্গে নদী শত বিঘা জমি, যেদিক তাকাই দেখিতে পাই ধুধু মরুভূমি। আষাঢ় এলে বর্ষাকালে জলেই একাকার, এই কুল থেকে দেখা যায় না ওই পাড়ের কিনার। ভাঙলি রে তুই ইটা পোতা, ভাঙলি নয়ার হাট, সুখের গ্রাম ছিল একটা লোকের জমজমাট। ফলিমারি নিলে কাড়ি ভাঙলি রে খাসপাড়া, তোর কারণে কতজনে হচ্ছে যে গ্রাম ছাড়া। ভেঙ্গে নিলি শিবের কুটি ভাঙলি বোয়াল মারি, তোর কারণে কতজনে যাচ্ছে যে গ্রাম ছাড়ি। শত বিঘা জমি থেকেও পায় না খেতে ভাত, কেহ পরের দ্বারে ভিক্ষা করে বাড়ায় দুটি হাত। পথে পথে ঘুরছে কেহ, কেহ বা ফুটপাতে, কেহ কাঁদে মনের দুঃখে ভিক্ষার থালা হাতে। আল্লাহ তুমি দয়া করো রহম করো মোরে, নদী যেন ভাঙ্গে না আর যায় গো সরে দূরে। ভেবে বলে জহুরুলে ফোটাও মনের ফুল, ফিরে যেন পায় গো জমি পায় যেন গোকুল।